Hello বন্ধুরা, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এমনকি ডোনাল্ড ট্রাম্পের এই ভিডিওটি যেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। দর্শক, কিছুদিন আগেই যুক্তরাষ্ট্র ভ্রমণে গিয়েছিলেন ভ্লাদিমির পুতিন। সেখানে নেমে ডোনাল্ড ট্রাম্পের সাথে হাঁটার সময় যেন উপর দিকে তাকায় ভ্লাদিমির পুতিন, কেননা তাদের মাথার উপর দিয়ে যাচ্ছিল যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমানটি যেন খুবই ভয়াবহ, যা দেখে প্রথমে অবাক হয়ে গিয়েছিলেন পুতিন। তাই তো বিমানটিকে যেন ভালোভাবে দেখছিলেন তিনি। এ সময় এই সব দেখে যেন হাতে তালি দেন ডোনাল্ড ট্রাম্প। তো বন্ধুরা, এই দুই নেতার মধ্যে আপনার পছন্দের নেতাকে তার নামটি অবশ্যই লিখে যান আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।